সাব্বির ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি এত এগুলো কি নিয়ে বসছেন বলেন?
এগুলা বায়োগ্যাস প্লান্ট।
বায়োগ্যাস প্ল্যান্ট নিছেন, কবে নিলেন?
এই তো আজকেই গতকালকে মাল নিয়ে আইছি, অর্ডার করছিলাম গতকালকেই।
আজকে? গতকালকে আসছে। অর্ডার করছিলেন কবে? গতকালকে অর্ডার করছেন, এর ভিতরে আজকে পেয়ে গেছেন?
হুম,
মানে কি এত দ্রুত আপনাকে সার্ভিস দিছে? এটা তো অর্ডার করার পরে আপনার 7 থেকে 10 দিন সময় লাগে, আপনি 2 দিনের ভিতরে পেয়ে গেছেন।
দ্রুতই দিয়ে গেছে, 2 দিনের ভিতরে দিয়ে গেছে।
চুলাও পাইছেন?
হুম,
আচ্ছা, এই কীভাবে অর্ডার করছেন, কই থেকে পাইলেন এই বায়োগ্যাসের প্ল্যানের খবর?
এই মোবাইলে অনলাইনে দেখে।
মোবাইল অনলাইন দেখছেন? মোবাইলে ভিডিও দেখছেন? আমাদের ভিডিওতে দেখা পরে নাম্বার নিছেন?
ভিডিও দেখি। হুম
আচ্ছা, যেটা হয়েছে, কারণ আপনি সবুজ শক্তি বায়োগ্যাস প্ল্যান্টের সাথে পরিচিত হয়েছেন মূলত ভিডিও দেখা।
হুম,
তো ভিডিও দেখার পরে আবুল হোসেন ভাইকে ফোন দিছিলেন, ফোন দেওয়ার পরে উনি আপনাকে ট্যাঙ্কি পাঠাই দিছে।
হ্যাঁ ফোন দিছি, ট্যাঙ্কি পাঠাই দিছে।
এখন বলেন তো, এটা এই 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 যে আপনি এই ট্যাঙ্কিটা নেওয়ার জন্য উদ্বুদ্ধ হইলেন কিভাবে আসলে মূলত? এর আগে কোথাও দেখছেন এভাবে রান্না করে?
এইভাবে আশেপাশে দেখছি।
দেখার পর আপনি চিন্তা করলেন আমি ওটা নিতে চাই।
হুম, আমার গরু আছে, গরু 5টা।
তার আপনার গরু আছে কয়টা? গরু 5টা।
হুম,
আচ্ছা, এটা কয়টা গরুর গোবর লাগে জানেন কি আপনি?
মূলত দুইটা কইছি,
2টা গরুর গোবর হলেই যথেষ্ট। ফিজিয়ান সাইজের গরু হলে 2টা, দেশি গরু হলে 4টা।
4।
4টা গরুর গোবর দিয়ে আপনি 3 বেলা রান্না বান্না করবেন, এটা তো বিশ্বাস করেন?
হুম,
এটা বিশ্বাস করেন বিধেই তো অর্ডার করছেন, নাহলে তো অর্ডার করতেন না।
না না,
আচ্ছা চলেন তো, আপনি গর্তটা কোথায় করছেন আমার একটু দেখাবেন। এই হলো আপনার গরু না?
হুম,
আচ্ছা, মূলত সবুজ শক্তি বায়োগ্যাস প্লান্ট নিয়ে যারা আমরা কাজ করি, যারা ভাবি সবুজ শক্তি বায়োগ্যাস নিয়ে কাজ করব, তারা মূলত অর্ডার করি। অর্ডার করার পরে অনলাইনে আমাদের হয়তো ভিডিওটা দেখছেন, নিচে দেওয়া নাম্বারে আপনারা ফোন দিছেন। সাব্বির ভাই এখানে অর্ডার করছেন, অর্ডার করার পরে কোম্পানি আপনার বলছে গর্ত করার জন্য, আর গাড়ি ভাড়া দিতে হয় নাই,
গর্ত করার জন্য কিছুই লাগে না, না সব ফ্রি, সব ফ্রি।
কিচ্ছুই লাগে না, সব ফ্রি, চুলাও ফ্রি। কোন কি এই এত কিছু ফ্রি দেওয়া মানে অল্প টাকায় আপনার সব কিছু দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, সব কিছু দেয়।
গ্যারান্টি দিবে কত বছর আপনারে?
গ্যারান্টি বলছে 3 বছর।
3 বছর। আর কোন কি এই যে এই অফার কে নাও নেয়?
প্লেসমেন্ট
এখন এই গর্তটা কয় ফিট করতে বলছিল কোম্পানি আপনাকে?
6 ফিট, মানে 7 ফিট আর কি,
7 ফিট, 7 ফিট ব্যাসার্ধ, কিন্তু আপনি 6 ফিট করে দুই পাশে কাইটা দিছেন।
দুই পাশে ইয়া দিছি,
আর গভীর দিছেন কত ফিট?
গভীর দিছি মনে হয় 3.5 ফিট।
আপনার পরিবারের লোক সংখ্যা কয়জন ভাই?
আমরা চারজন, 4-5 জন।
4 জন। আর এটা দিয়ে কতজনের রান্না বান্না হবে এটা কি জানেন আপনার জানা আছে?
এটা বলছে তো একটা ফ্যামিলি চলে যাব।
আচ্ছা, একটা ফ্যামিলিতে সর্বোচ্চ সদস্য সংখ্যা 10 থেকে 12 জন। 12 জনের সদস্য সংখ্যা, 3 বেলা রান্নাবান্না এখান থেকে সম্ভব। হ্যাঁ, তো 3 বেলা রান্নাবান্না আমরা যদি করতে চাই, দেখতে পাচ্ছেন আমার সামনে এই যে সবুজ শক্তি একটি বায়োগ্যাসের প্লান্ট, এটা কিন্তু লম্বায় হচ্ছে 7 ফিট, ব্যাসার্ধ হচ্ছে 5.5 ফিট।
হুম,
আর এভাবে সবুজশক্তি বায়োগ্যাস প্লান্ট কাজ করছে আপনাদের সাথে। যদি কারো সবুজশক্তি বায়োগ্যাস প্লান্ট নিয়ে যদি কারো কোনো প্রশ্ন থাকে, জিজ্ঞাসা থাকে, তাহলে অবশ্যই নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এইভাবে একটি গর্ত করে রাখবেন, আমরা কিন্তু সম্পূর্ণ ট্যাঙ্কি টুঙ্কি সব পাঠিয়ে দিব, চুলা পাঠিয়ে দিব, পাইপ পাঠিয়ে দিব, ট্রান্সপোর্ট মানে গাড়ি ভাড়া আপনাকে দিতে হবে না, সবই প্যাকেজের আওতায়। এভাবে কাজ করতে চাইলে, এভাবে আমাদের সাথে যুক্ত হতে চাইলে আমরা কিন্তু জানেন কাজ করি সবুজ শক্তি বায়োগ্যাস প্লান্ট নিয়ে। আচ্ছা, আপনি তো ইট সিমেন্টেরও তো একটা বায়োগ্যাস প্লান্ট আছে, এটা না নিয়ে এটা নিয়েছেন কেন কোন তো?
এটা বলছে আধুনিক।
এটা আধুনিক, এটা কি কোনো সুবিধা আপনি বলতে পারবেন দু একটা, যে মানে ইট সিমেন্টের চেয়ে এটা কেন আধুনিক?
সুবিধা, গাছের শিকড় ঢুকবো না, আর তারপরে অনেক সময় ভূমিকম্পে ফাইটা যায়।
আর ও মানে ইট সিমেন্ট যেটা ওইটা ভূমিকম্প অনেক সময় ফেটে যায়, আর এটা গাছের শিকড় ডেকার ভয় নাই, ভূমিকম্পে ফাটার ভয় নাই।
ফেটে কোনো ভয় নেই।
আর একটা কাজ করে, সেটা হচ্ছে আপনার এটা চাইলে 10 বছর পর আরেক জায়গায় উঠাইয়া আরেক জায়গায় বসাইতে পারবেন।
বসে দেব।
তারপর এটা কি জায়গা দখল করে, মাত্র কতটুকু জায়গা দখল করছে, এখানে আপনার 5.5 ফিট থেকে 6 ফিট জায়গা দখল করবে। আর এখান থেকে তিন বেলা রান্না বান্না করবেন, এটা কি ভাবা যায়? তার মানে আগে আমরা ইট সিমেন্ট দিয়ে বসাইলে মিনিমাম 10 থেকে 15 ফিট জায়গা নষ্ট হইতো, 15-20 ফিট 30 ফিট, এবং একটা তৈরি করতেও সময় লাগে, কিন্তু বসাইতে সময় লাগে প্রায় 7 থেকে 10 দিন।
সময় লাগে অনেক দিন,
আর এটা বসাইতে সময় লাগছে কতক্ষণ?
মাত্র একদিন,
একদিন, মানে ঘন্টা। আমরা আসছি কতক্ষণ আগে? আধা ঘন্টা হয়েছে, আর আগামী আধা ঘন্টা পরে কমপ্লিট বসানো।
আধা ঘন্টা হবে, 30 মিনিট,
তার মানে 1 থেকে 2 ঘন্টা আমরা কিন্তু এটা ইনস্টলেশন কমপ্লিট করব।
অল্প সময় এটা।
হ্যাঁ, এখন এই আধুনিক প্রযুক্তির সাথে আমরা যখন পরিচিত হই তখন আমরা লুফে নিতে চাই, আর আমরা এভাবেই কাজ করি। তো বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সময় আপনাদের সাথে। আমরা আছি কিন্তু সবুজ শক্তির সাথে, সবুজ শক্তির মাঝে আমরা থাকতে চাই, সবুজের মাঝে ভাসতে চাই। প্রকৃতি সবুজ রাখবো, গাছপালা কাটা বন্ধ করব, আর এভাবেই বায়োগ্যাস দিয়ে রান্না করব। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।